কি যে করি।
কেউ জসিম ভাই,
কিরে ভাই, ভালো আছিস তুই?
কালকে রাত ভালো আছে, কালকে রাত্রে ইটালিতে আইলাম।
হ্যাঁ শুনছি তো, আমারে কায়েমে কইছে তুই আবি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটা ফেসবুকের পোস্ট দেখে আইলাম, মানে এই পোস্টটা সারা বিশ্বে ভাইরাল।
কি রে ভাই,
আপনি দালান বাড়ি করছেন, তখন আমি আন্দার ঢুকার লগে লগে দেখি দালান বাড়ি দূরের কথা, বেড়ার টিনও নাই, ইটও নাই, লোহাও নাই, চুলাও নাই।
ওই যে দেহ বাথরুমের কিছু নাই, বাথরুমের কিছুই নাই, দেহ সাইয়া দেহ না একবার, সাইয়া দেহ বাথরুমের কিছু নাই, বুঝছো?
হ্যাঁ ভাই, বাথরুমের কিছু নাই। আপনি যে 5 বছর নির্বাচন কইরা যে ক্ষমতা খাড়াইছেন, বুঝছেন?
হ্যাঁ,
আমি আর একটা সংবাদ পাইছি, আপনি ফকির মিসকিন গো, গরিব মানুষ গো রেশন, এবারে গমের কাঠ, এবারে বাতা কাঠ, এইগুলা কোনো কিছু দেন নাই। আপনার বাচ্চা কাচ্চা লইয়া দহল করে খাইছেন ভাই। কিন্তু হইনিরা আপনার গেটের সামনে ঘুরছে, কিন্তু সারাদিন এক টাকাও দেন নাই। হইনিরা জিগাইছে, জসিম ভাই কই? আপনার বই রেখে দিছেন, এই কইও আমি বাইক থাকলে তুমি জসিম ভাই গেছে মিটিংয়ে, এগুলা করছেন ভাই।
এত খবর কেমনে লইলে তুমি?
ভাই গ্রামের মানুষ তো কয়, বুঝছেন?
মানে শুনো, আইসো ভালো হইছে। আমার মনে করো এই সময় ক্ষমতা আছিল, আমার লোকজনও আছিল।
হ্যাঁ
এখন তো মনে করো ক্ষমতা নাই, লোকজনও নাই। যাও এই যে বাড়ি ঘর থুইয়া কতদিন আসছিলাম কুমিল্লা, হ্যাঁ ফলায় আসছিলাম মনে করো, হ্যাঁ এই মঙ্গলের গাঁও, মঙ্গলের গাঁতে ফলায় আসছিলাম নুনের টেক, নুনের টেকেতে ফলায়া এই কতদিন আসছিলাম গাবতলি, আর কয়দিন ফলায় থাকবো?
হুম ভাই, আপনার তো যে সময় নির্বাচন পাস করছেন তখন তো আপনার বাপ দাদার কোনো কিছু ছিল না, মাত্র 12% না 13% জায়গা ছিল। এই 13% জায়গা দেখতে আপনি কোটি কোটি টিয়ার বাড়ি করছেন। টাকাটি কি বৈধ না অবৈধ?
আর আমি আসতে কো মানসে শুনবো, টাকা গেলি অবৈধ।
কোন? হ্যাঁ, ওই অবৈধ দেখতে আপনার বাড়ি ঘর আজকে মানুষে খাইছে, ভাঙছে।
অনেক কথা ভাই এইটা না, তুমি আইসো ভালো হইছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক টাকা পয়সা লেগে কোনো দিকে যাইতে পারতাছি না, চলতে পারতাছি না।
কোন?
জায়গা তুমি নেও গা, আমার আপাতত 1 লাখ টাকা লোন দাও।
ওরে মিয়া, আপনারে 1 লাখ টাকা দিতাম আমি, জায়গা নিতাম আমি, জায়গা আমি নিব গা।
আওলাদ।
আমি প্রথম কথাই কইছি কি জানেন, আপনার জায়গা সম্পদ সব অবৈধ, গরিব মানুষ তো মাইরা লইছেন, কথা বুঝছেন? আপনার জায়গার দলিল তো নাই। আমি জানি আপনার বাপের 13% জায়গা আছে, দূর ছাড়া আর কোনো কিছু নাই। আপনার কোন জায়গার সম্পদ আমি নিতাম? ধরে আমি আমার এই বলদ পাইছেন।
আরে মিয়া এত কথা কইতাছ কি, যদি ভারত তো দেও, না ভালে যাও গা। আমি অনেক বলানোর চিন্তা ভাবনা আছি।
ধরে মিয়া, আপনার লোক
আর এতে গিয়ে কেউ জানায় না আমি যাইছি ভাই।
না, আমি জানাম কে লাগে, বাড়ি ঘর সব মানুষে খাই লাইছে, এমনি তো মানুষ জানে।
কথা বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, যাও গা।
আমার কাছে টিয়ার তো ভাই চাইেন না, জায়গার সম্মত চাইেন না।
হ্যাঁ
আপনার লগত চললে মানুষে মারা খারাপ করবো, কি নেতার লগে গিয়া আড্ডা জমাইছি। কথা বুঝছেন ভাই? সমস্যা ভাই, আমি আপনার টাকা পয়সা দিতে পারতাম না, তো পারলে 5 টাকাতে 10 টাকাতে একটা চা খাইয়ে যান, খাওয়াইতে পারবো, একটা বেঞ্চ সিগারেট খাওয়াইতে পারবো।
তোর মিয়া এ কিছুই খাওয়া লাগতো না, যাও গা যাও।
আপনার একটা কথাই আছে না, আপনার লগে লোকের লগে চললে বিপদ ছাড়া আর কোনো কিছুই না ভাই। সাইরা দিয়ে 2 নম্বর এটা এখনো সময় আছে, নাইলে আড্ডিগুলা মাইরিয়া পাউডার বানাই লাইব।
এই কথা আমিও জানি। দেখছো অবস্থাটা? হ্যাঁ, যখন আমার টাকা ছিল তখন আমার সাথে অনেক লোকজন আসছিল, এখন আমার টাকা পয়সা নাই, লোকজনও নাই। লাস্টে তো আমার বাড়ি ঘরে টিন টুন সহ সব নিচে গা। এমনি চলবো দেশ? চলতো না। আমার মতন কেউ ভুলো এই কাম করে না, লোভে ভাব পাবে মৃত্যু।